নগদে দিলাই তো এরা মারও বিয়া দিলাই তো।
হ্যালো ভাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আসলাম আমাদের রাজনগর রসুলপুরে গ্রামে। তো এই যে নদী ভাঙ্গা, সড়কে সড়কে অনেক পানি, নৌকা দিয়ে মানুষ আসতেছে। তো এখানে অনেকেই নৌকাতে আসতেছে। তো আমরা এখানে যেখানে একজনকে একটা প্রশ্ন করব, তো প্রশ্ন উত্তরটা কিরকম দিয়ে আমরা সবাই দেখি। আসসালামু আলাইকুম ভাই। তো আপনার সাথে কিছু কথা, একটু দাঁড়ান। আপনি তো রসুল ফান্দাক থেকে আসছেন নাকি?
হ্যাঁ,
রসুলপুর বাড়ি। তো এই জায়গাটা যেন আসছেন, এই যে বাঙ্গারা যেন পাইছেন, আপনার কাছে কেমন লাগছে?
খুব খারাপ লাগছে।
কেন খারাপ লাগছে কেন?
এটার মধ্যে অনেক পানি এবং স্রোতের নৌকা লয়ে যায়।
স্রোতে লয়ে যা। তো আপনারা এই রাস্তাটা করার মতো কোনো চেয়ারম্যান মেম্বার নাই?
না, আমাদের মেম্বার এইগুলিতে আসলে মন দেয় না।
না না, এটা নাই রে বাবা, এটা নাই। এটা মার রাঙ্গা গেলাইছি, আমার রাঙ্গা গেলাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সময় নষ্ট করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো দেখেন আমাদের মা বোনের কত কষ্ট। আসলে নদীটা পাড়িতে এই জায়গাটা অনেক কষ্ট লাগে। তো সামনে আমার অনেক আরো চাচা আছে, ভাই আছে, আমি ওদেরকে একটু জিজ্ঞেস করব তো ওদের কাছে আসলে অনুভূতিটা কিরকম এই জায়গাটা পাড়িতে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
তো কান্দাতে আসছেন?
জি জি,
তো আচ্ছা, সারা পথ তো আসছেন মনে হয়, আইতে আসছেন নাকি?
আর ঠিক আছে।
তো আপনাদের তো অনেক কষ্ট তাই না?
হয়।
তো এই যে বাঙ্গাটা ফাইরেছেন, কিরকম লাগছে আপনার কাছে?
হ্যাঁ, আরে খাবার ফুর ভিজে আছি, নো হয় না বলো।
এটা তো অনেক কষ্টের ব্যাপার।
ও
তো আপনার এলাকা কি চেয়ারম্যান মেম্বার কি কেউ কি অনুদান দেয় না?
না না, আরে এরা দিতে করতে কি আর চুপেট পড়ে না।
আসতে বুটের জন্য আসছেন, বুট দিয়ে দেন তখন।
এই সময় নগদে দিলাই তো এরা মারও বিয়া দিলাই তো।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা,
ভাই আপনি কিছু বলার আছে এই রাস্তা নেওয়ার জন্য?
ভাই খুব দুঃখজনক লাগে রাস্তাটা হইতেছে না, হইতেছে ওইব ওইব সুধীর সুধীর রাস্তাটা হয়ে গেল না।
এতে তারা মার বিয়া দিলাই।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকে। তো আরো অনেকে আসতেছে যে পানি ভেঙে আসতেছে, আমি একটু দেখতেছি। তো কাকাকে একটু প্রশ্ন করবো, কাকা কি উত্তর দিয়ে দেখেন, অনেক পানি কিন্তু ভেঙে আসতেছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা তো পানি ভিজে আইছেন না কিটা?
হ্যাঁ, পরিষ্কার হয়ে আইছি রে বা, আমরার কপাল।
কপাল।
হ্যাঁ,
ভুট্টা দেওয়ার সময় তো ঠিকই চেয়ারম্যান আইলেন, তাহলে ভুট্টা দেওয়া দেন,
এই সময় তো হয় করে একবারে আমার বউ পর্যন্ত পরিষ্কার করে দিব।
রাস্তাটা করে দেন না?
এখন রাস্তা করে দে না।
তখন এই রাস্তা নিয়ে আপনি কিছু কথা বলার কি ইচ্ছা আছে?
রাস্তা তো এখন কইলে কি দিব, রাস্তা তো আর দে না, কইয়া যায় হইলে দে না তো আর কইলে কি দিব।
দেয় না। ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময় নষ্ট করছি, কষ্ট নেবেন না।
হ্যাঁ, আচ্ছা, তো আজের কাম করছো।
তো আসলে কি বলবো বলার আসলে ভাষা নাই। তো দেখেন কিন্তু অনেকে আসতেছে পানি দিয়ে হেঁটে হেঁটে আসতেছে, অনেকে কাপড় ভিজে আসতেছে, কেউ নৌকা দিয়ে আসতেছে। তো আসলে আমাদের এই দুর্গতিটা আসলে কখন যে যাবে আসলে আমি সঠিক জানি না। তো আমি সবার উদ্দেশ্যে একটাই মেসেজ দিতে চাই, আগামীতে যেই নির্বাচনে আসবে তাদেরকে ভোট দেওয়ার সময় আপনারা একটাই প্রশ্ন করবেন সবাই, তো আগে রাস্তা করবেন, তারপর আপনারা আহ, ভোটের জন্য আসবেন।
সর্বসম্ভব।
তো সবাই আর ভিডিওটা যারা যারা দেখবেন, রসুলপুরবাসী এবং রাজনগরবাসীকে উদ্দেশ্য করে বলতেছি, যারা ভিডিওটা দেখবেন দয়া করে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, আহ, এটা যেন প্রশাসন দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।